শেষ হয়ে গেল বাংলাদেশ-ইংল্যান্ড ম্যাচের টিকিট। এক জুন ওভালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে ইংল্যান্ডের মোকাবেলা করবে বাংলাদেশ। ম্যাচের বাকি পনেরো দিনেরও বেশি, তবে ইতিমধ্যে শেষ হয়ে গেছে ম্যাচটির টিকিট। এ ম্যাচ ছাড়াও সাত ম্যাচের টিকিট শেষ হয়ে গেছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে মোট ম্যাচ হবে পনেরোটি। পনেরোটির মধ্যে আটটি ম্যাচের টিকিটই শেষ হয়ে গেছে। চোদ্দ ও পনেরো জুন অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল, আঠারো জুন অনুষ্ঠিত হবে ফাইনাল। এ তিন ম্যাচের টিকিট ফুরিয়ে গেছে ইতিমধ্যেই। বাংলাদেশের প্রথম ম্যাচের টিকিট শেষ হওয়া হয়ে গেলেও পাওয়া যাচ্ছে অপর দুই ম্যাচের টিকিট। পাঁচ জুন অস্ট্রেলিয়া ও নয় জুন নিউজিল্যান্ডের মুখোমুখি হবে টাইগাররা। ইংল্যান্ড বনাম নিউজিল্যান্ড ম্যাচের টিকিট ছাড়া স্বাগতিকদের গ্রুপ পর্বের অন্য দুই ম্যাচের টিকিট শেষ। চার জুন মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। এ ম্যাচের টিকিটও শেষ হয়ে গেছে। ভারত পাকিস্তান ম্যাচে বরাবরই উত্তাপ ছড়ায়। চ্যাম্পিয়ন্স ট্রফির মতো আসরে এ দু দলের ম্যাচের টিকিটের যে ব্যাপক চাহিদা থাকবে সেটা ধারণা করা করা হয়েছে আগেই। এছাড়া ফুরিয়ে গিয়েছে ভারতের গ্রুপ পর্বের অন্য দু ম্যাচের টিকিটও। আইসিসি জানিয়েছে, গত সপ্তাহে প্রায় পনেরো হাজারেরও বেশি টিকিট বিক্রি হয়ে গেছে।